আমরা নামাজ পড়ি না কেন? আলেম ওলামারা এইসব বক্তব্য দেয় না, শুধু বলে নামাজ পড়োস, নামাজ না পড়লে জাহান্নাম। পড়ি না কেন আর কেন পড়বো সেটাকে আমার দেখতে হবে। খুব ভালো করে বোঝার চেষ্টা করুন। অজু কেন আমরা ভালো করে ধোবো, শীতকালে কেন মোটামুটি করে এরকম করে চলে যাব? একটা মানুষ অজুর প্রতি যত্ন তার তখন হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা বান্দা যখন সলাতের পূর্বে অজু যখন করে, তার হাতের কহুনি দিয়ে যে পানিগুলো ঝরে পড়ে, তার সাথে তার পাপগুলো, ছোটোখাটো গোনাগুলো ঝরে পড়ে। একটা মানুষ যখন অজু যখন করবে, আর অজু করার পরে সে যখন এটা ভাববে যে আমার এখান দিয়ে পাপ ঝরে ঝরে পড়বে, তাহলে বলুন তো সে ভালো করে ধুবে না কোনো রকম পানি দিয়ে চলে আসবে? ভালো করে ধোবে, প্রয়োজনে এক বদনা পানির জায়গায় চার বদনা লাগাবে। এইটা যতক্ষণ না পর্যন্ত ওর মনের ভিতরে না ঢুকবে যে এখন আমার গুনাহগুলো ক্ষমা হয়ে যাচ্ছে। চলুন এবার আপনি নামাজে দাঁড়িয়ে গেলেন, নামাজে দাঁড়িয়ে যাবার পর সালাত আদায় করলেন, ছোটখাটো গোনা অজুতে ক্ষমা হলো, বড় কিছু গোনা করে ফেলেছেন, নামাজ পড়লেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিশ্ব নবী বলেছেন, তোমার কারো বাড়ির সামনে যদি একটা নহর যদি থাকে, একটা নদী যদি থাকে, একটা মানুষ যদি ওই নদীতে দিনে যদি পাঁচবার যদি গোসল করে, তাহলে তোমরা বলো দেখি তার শরীরে কি কোনো ময়লা থাকতে পারে? সাহাবীরা বলছেন আল্লাহ রসুল না। তখন বিশ্ব নবী বলছেন, শুনে রেখে দাও, একটা মানুষ যখন জোহরের নামাজে যায়, অজুর সাথে সাথে তার ছোট পাপগুলোকে ক্ষমা করে দেওয়া হয়। বড় পাপ কিছু করেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইমাম সাহেব সালাম ফিরিয়ে দিল, আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। যত জিকির আছে সমস্ত জিকিরগুলো করে নিল। তারপরে নিজে নিজে যদি হাত তুলে বলে, আল্লাহ গো, আমার জোহর পর্যন্ত, ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত আমার কয়েকটা বড় বড় ভুল হয়েছে, তুমি আমার ভুলগুলোকে ক্ষমা করে দাও। তাহলে অজুতে ছোট পাপ ক্ষমা হলো। আর আপনার নামাজের পরে একা একা যদি আপনি দোয়া করেন, জমাটবদ্ধতার সাথে বলছি না, কখনো কখনো দিনে যদি আপনি একা একা যদি দোয়া করেন, তাহলে আপনার তওবা করার কারণে আপনার বড় পাপটাও ক্ষমা হয়ে গেল। জোহর থেকে ফজর ক্ষমা হলো, আবার জোহর থেকে আসরও ক্ষমা হয়ে যাবে, আসর থেকে মগরিব ক্ষমা হয়ে যাবে, মগরিব থেকে এশা ক্ষমা হয়ে যাবে, আবার এশা থেকে ফজর পর্যন্ত ক্ষমা হয়ে যাবে। তার মানে বোঝা গেল আপনার দিন শেষে রেজাল্ট বার হবে, আপনার আমলনামাতে একটাও আর গোনা নাই, একটাও গোনা আপনার আর থাকবে না।
সালাত আদায় করুন, ধীর স্থিরভাবে করবেন। কি বললাম বুঝলেন? অনেক মসজিদে তারাবি হয়, আমি সোশ্যাল মিডিয়া দেখতে পাই, যারা কুড়ি রেখাত তেইশ রেখাত পঁচিশ রেখাত নামাজ পড়ে যারা, তা আমি তো ফতোয়া দেওয়ার মতো যোগ্যতা রাখি না, কুড়ি রেখাত পড়া যাবে কি না, ক রেখাত পড়তে হবে, এসব জ্ঞান আমার অতটা নেই। তো যারা কুড়ি রেখাত তারাবি পড়ছেন, কুড়ি রেখাত তারাবি টাইম লাগছে পঁয়ত্রিশ মিনিট, এটা হয় কি করে? হ্যাঁ, মাঝে সাঝে ভাবি যে ওদের পাশাতে কি সিলিন্ডার মেশিন লাগানো আছে নাকি? হ্যাঁ, টুকটাক করে উঠছে আর যাচ্ছে। এরকম নামাজ একশো রেখাত পড়লেও আল্লাহর দরবারে গ্রহণ হবে না। কেন এরকম কেন? আচ্ছা, এবার একটা কোরআনে আয়াত বলি, আপনার আরো বুঝতে সুবিধা হবে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ বেফাঁস কথা এবং কাজ থেকে একজন নামাজিকে দূরে সরিয়ে রাখে। এটা কোরআনে আছে না নেই? আছে। তারপরেও দেখবেন একটা লোক পঞ্চাশ বছর নামাজ পড়ছে তবুও সুদ খায়, তিরিশ বছর নামাজ পড়ছে তবুও অন্য মেয়ের সাথে তার লাইন, কুড়ি বছর নামাজ পড়ছে তবুও চুরি করে, পঁচিশ বছর নামাজ পড়ছে তবুও হারাম খায়। খাচ্ছে কি খাচ্ছে না? অথচ আল্লাহ বলছে নামাজ নামাজিকে মন্দ কাজ ও কথা থেকে কি করবে? দূরে সরিয়ে রাখবে। তার মানে বুঝে নিতে হবে যারা নামাজও করছে, ভুলও করছে, পাপও করছে, বুঝে নিতে হবে ওদের ইবাদত কবুল হয় নি। ওটা আমাদের অভ্যাসে পরিণত হয়েছে, নামাজ ইবাদতে পরিণত করতে পারি নি। তার একটাই কারণ, নামাজ কবুল না হবার অনেক কারণের একটা কারণ কি? নামাজের তাড়াহুড়ো। এই আপনি সহজে বোঝেন না, আমি একজন গরিব মানুষ, খুবই গরিব, আমার বেটির বিয়ে আগামী মাসের দু তারিখ। তা আমি শায়েখের বাড়িতে এসেছি, উনি একজন ধনী মানুষ, বোঝানোর জন্য বলছি। তা এসেই দরজায় দাঁড়িয়ে, বাড়ি আছেন? তা ওনার স্ত্রী বা ওনার বেটা বলছে হ্যাঁ বাড়িতে আছে, কিছু বলছেন কে? Mumtajul Islaim. আচ্ছা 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 ঠিক আছে, ডেকে দিচ্ছি। উনি এলেন, দরজায় দাঁড়িয়ে আছেন। আমি ওনাকে ঠিক এইভাবে বলছি, আসসালামু আলাইকুম শায়েখ, আমার আমি Mumtajul Islaim, আমার বাড়ি উত্তর চব্বিশ পরগনা বারাসাতে। আমি ওই নটা কুড়ির লোকালে শিয়ালদা থেকে পাকুড় চলে এলাম, আবার পাকুড় থেকে ওখান থেকে এ ধরে ম্যাজিক গাড়ি ধরে আপনার চাঁচকিতে এলাম, ওখান থেকে জিজ্ঞেস করে করে আপনার বাড়ি এলাম। এখন ঘটনা হচ্ছে আমার মেয়ের বিয়ে আগামী মাসের দশ তারিখে, যদি আপনি কিছু সহযোগিতা করতেন তাহলে খুব ভালো হতো, তাড়াতাড়ি করে দেন, আমি আবার ট্রেন ধরে বাড়ি চলে যাব।
ঠিক এইভাবে যদি ওনার কাছে আমার মেয়ের বিয়ের জন্য ভিক্ষাটা চাই, আচ্ছা বলুন তো উনি দেবেন না দড়ি দিয়ে বাঁধবেন? দড়ি দিয়ে বাঁধবেন। এ শালা কোথা থেকে সে চিটার রে, বলবে না? বলবে। তাহলে আমি যদি ওনার কাছে ভিক্ষা চাই কিভাবে চাইতে হবে? আসসালামু আলাইকুম, হ্যাঁ, আপনি ওই অমুক সাহেব, আমি এসেছি বহুত দূর থেকে, সেই চাঁচকি Jalsa এসেছিলাম, আপনার সঙ্গে দেখা হয়েছিল, মাওলানা বলতেও লজ্জা লাগছে, খুব বিপদে পড়েছি, আমার মেয়ের বিয়ে আগামী মাসের দশ তারিখ, যদি কিছু দিয়ে শায়েখ সহযোগিতা করতেন খুব ভালো হতো। দশ টাকা চাইলে উনি দুটো টাকাও দেবে, তাই না? তার মানে চাওয়ার মধ্যেও একটা ভদ্রতা থাকতে হবে, থাকতে হবে না? চলুন আমরা নামাজে কি বলি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সূরা ফাতিহায় বলি না? বাংলা মানে আল্লাহ তুমি আমাকে সহজ পথ দেখাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথের পথিক আমাকে তুমি করো যাদেরকে তুমি পুরস্কারিত করেছ, আর ওদের পথ দেখিও না যাদের প্রতি তুমি অখুশি, যাদের প্রতি অরাজি, যাদের উপরে তুমি অভিসম্পদ করেছো, যারা গুমরাহির ভিতরে, তুমি তাদের পথ আমাদেরকে দেখিও না। এই দোয়া আমরা করি কি করি না?